এরপরে দিগন্ত, এরপরে মাই টিভি।
দিগন্তর আপডেটটা কি? আসলে দিগন্ত আসতেছে না কেন এখনো?
দিগন্ত আপাতত আসবে না,
কেন আসবে না?
এটা আমি নিশ্চিত করেই বলছি। এটাতে অনেকে আশাহত হবেন, কিন্তু তথ্য তো তথ্যই। আসবে না যারা কর্তৃপক্ষ, তারা চাচ্ছে না এই মুহূর্তে দিগন্ত আসুক।
কর্তৃপক্ষ চাচ্ছে না।
হ্যাঁ,
দিগন্তের কর্তৃপক্ষ কারা এখন?
দিগন্ত তো কয়েকজন ব্যবসায়ী মিলে গড়ে তুলেছিলেন।
হুম, হুম।
তবে বড় বিষয় হচ্ছে যে দিগন্তে অসংখ্য শেয়ার হোল্ডার কোটি কোটি টাকা দিয়েছিলেন, কিন্তু এর তো একটা কর্তৃপক্ষ আছে, মালিক পক্ষ।
আচ্ছা। হুম, হুম।
আমার জানা মতে সাঁইত্রিশটা গ্রুপ অফ কোম্পানির পক্ষ থেকে এর মালিকানা ছিল, মূল মালিকানা।
হুম।
পরবর্তীতে যখন বন্ধ হয়ে যায়, এই মালিকানা আবার হস্তান্তর হয়েছে। ফলে মালিকদের মধ্যে একটা মত দ্বিমত আছে যে এভাবে করা দরকার, এভাবে করা দরকার। শেষ পর্যন্ত যারা মালিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন, তারা এই মুহূর্তে চাচ্ছেন না যে Diganta TV আসুক। এর কারণ হিসেবে তারা বলছেন যে এটা এখন পুনরায় অনিয়ারে আনতে বিপুল পরিমাণ টাকা প্রয়োজন, কমপক্ষে একশো কোটি টাকা।
আচ্ছা। হ্যাঁ।
তো এত টাকার প্রজেক্ট করা তাদের পক্ষে সম্ভব না। এর পাশাপাশি এখন শেয়ার হোল্ডারদের আরও একশো কোটি টাকা বকেয়া আছে, সেগুলোও তো দিতে হবে বা একটা ব্যবস্থা করতে হবে।
হুম, হুম।
তো চ্যানেল যখন রান হবে তখন শেয়ার হোল্ডাররা তো তাদের দাবি নিয়ে আসবে অবশ্যই।
বকেয়া টাকা চাইবে।
তো সব কিছু মিলিয়ে হয়তো তারা মনে করেছেন যে এটা এই মুহূর্তে অন ইয়ারে আনাটা আমাদের জন্য ঠিক হবে না,
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
এই জন্যই বন্ধ হয়ে আছে। তবে
কিন্তু পাঁচ তারিখের পরে যে সিচুয়েশনটা ছিল।
আট তারিখে, আটই আগস্ট দু হাজার চব্বিশে একটা রোমাঞ্চকর অভিযান বলা যায়, সেই অভিযানের মধ্য দিয়ে আমরা এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিলাম।
হুম, হুম। আচ্ছা।
তখন তো কোনো সরকার ছিল না। আট তারিখ আট তারিখ সন্ধেবেলায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়।
হুম, হুম। হুম।
এর আগে দিনের বেলায় আমরা নিষেধাজ্ঞা মুক্ত করার কাগজ বের করেছিলাম, কিন্তু আসলে হলো না। এক বছর পেরিয়ে গেছে, চাচ্ছে না।
যেহেতু মালিক পক্ষ চাচ্ছে না।
হ্যাঁ,
এবং তারা যদি টাকারই অজুহাত দিচ্ছে যে আসলে টাকার কারণে হচ্ছে না, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আসলে আর পাঁচ তারিখের পরে মানুষের যে আবেগ ছিল, অনেক মানুষ তো এভাবে বলেছে যে দিগন্ত যদি শুধু একবার উন্মুক্ত একটা ফান্ড রেইজের জন্য একটা ঘোষণা আসতো, তাহলে তো সাধারণ মানুষের টাকায় দিগন্ত একদম ভেসে যেত।
হতে পারত
কিন্তু তারা সেটাও তো করলো না।
না। এখন ধরুন আমরা এমপ্লয়ি পক্ষ হয়ে এই ধরনের উদ্যোগ কিভাবে গ্রহণ করি, সেটার আইনি বৈধতাই বা কি? এটা তো করা যায় না।
হুম, হুম।
আমরা তো এমপ্লয়ি ছিলাম, আমরা তো ওনার পক্ষ না।
না, আপ- আপনার জায়গা থেকে হয়তো আপনি এটি আ পারতেন না, বাট আমি আপনি যে মালিক পক্ষের কথা বলছেন আমি তাদের আ ব্যাপারেই বললাম যে তারা আসলে মানে শুধু কি টাকার জন্য এমনটি করলেন না অন্য কোনো কারণ?
না, অবশ্যই এই কারণটাই তারা বলেছেন আর কি।
আচ্ছা।
ইনহেরেন্ট অন্য কারণ থাকতে পারে।
আপনি দিগন্ত টেলিভিশনে কাজ করেছেন। দিগন্তকে আমরা অনেকটা ইসলামিক ঘরানার টেলিভিশন হিসেবে জানতাম এবং অনেকটা আ জামায়াত এবং শিবিরের টেলিভিশন হিসেবে আমরা জানতাম। যদিও মালিকানায় কারা ছিল না ছিল সেটি হয়তো ভেতরের।
না, এটা আমি স্পষ্ট করি, দিগন্ত টিভিতে সাংগঠনিকভাবে জামাত এবং শিবিরের মালিকানা ছিল না।
আচ্ছা।
জামাত এবং শিবিরপন্থী উদ্যোক্তারা এটা গড়ে তুলেছিলেন। তাদের সঙ্গে সাধারণ উদ্যোক্তারাও ছিল, তাদের মধ্যে বিএনপি পন্থী ছিল, আওয়ামী পন্থীও ছিল, এস আলম গ্রুপেরও তো শেয়ার ছিল।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
কিন্তু মূল লিডিংয়ে ছিলেন বিশিষ্ট শিল্প উদ্যোক্তা মরহুম মীর কাসেম আলী।
হুম, হুম।
তিনি এই উদ্যোগটা গ্রহণ করেছিলেন।
হুম।
তো মরহুম মীর কাসেম আলী যেহেতু ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা, তিনি জামাতের নির্বাহী পরিষদ সদস্য ছিলেন, সেই জন্য অনেকে মনে করতেন এটা জামাতের টেলিভিশন।
হুম।
কিন্তু আমি যদি আইনগতভাবে বলি বা একেবারে সংজ্ঞা হিসেবে উপস্থাপন করি যে, বা প্রশ্ন আকারে যে এটা কি আসলে জামাতের মালিকানার টিভি?
হুম।
না,
জামায়াতের মালিকানাধীন হয়তো এমন আ সম্পদ বা এমন প্রতিষ্ঠান খুব কমই আছে। এগুলো হয়তো বিভিন্ন ব্যক্তি পর্যায়ে থাকে।
সেটাই
কিন্তু আ দিগন্ত যখন নতুন করে আবার আ উঠে দাঁড়ালো না, সেই সময়টাতে জামায়াতপন্থী কিছু শিল্পোদ্যোক্তা কি নতুন করে আরেকটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারত না? আরেকটা টেলিভিশন চ্যানেল কি তারা দাঁড় করাতে পারত না?
অবশ্যই পারত। এটা হয়তো তারা চিন্তা করছে না বা এই সময় প্রয়োজন মনে করছে না।
মানে এই সময় একটা চ্যানেলের প্রয়োজনীয়তা জামাত বা শিবির তারা আসলে মনে করছে না।
মানে তারা মনে করছে না বলেই তো হচ্ছে না, আমার যেটা ধারণা। তারা তো আর আপনার আমার পরিকল্পনায় চলছে না, নিশ্চয়ই তাদের নিজস্ব কোনো পরিকল্পনা আছে।
না।
তারা হয়তো সেই সময়ে যখন যথোপযুক্ত সময় মনে করবে তখন করবে।
কিন্তু জামায়াত বা শিবিরের এই যে একটা ধীরগতি বা তারা যে আ নতুন করে কোনো চ্যানেলের জন্য উদ্যোগ নিচ্ছে না, আপনার জায়গা থেকে আপনি যেহেতু দিগন্তে কাজ করতেন অথবা এই মুহূর্তে আ রাজনীতিকে বিশ্লেষণ করেন নানামাত্রিক জায়গা থেকে, তো আপনি কি বলেন তারা আসলে এই জায়গাটায় তাদের এই যে পদক্ষেপ, এটা কি সঠিক পদক্ষেপ? কোনো মিডিয়ার জন্য উদ্যোগ নিচ্ছে না?
এটার বিষয় হচ্ছে যে এই প্রশ্নটা, এটার উত্তর কেবল তারাই দিতে পারবেন, আমার পক্ষে সম্ভব না। কারণ আমি যদি উত্তর দেই তাহলে এটা বিবেচনা প্রসূত হবে না।
আচ্ছা।
তারা বলতে পারেন যে আমাদের সময় আসেনি, বা আমরা যথাসময়ে করব, বা এই কারণে করতে পারছি না।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
আপনি এখন কোন টেলিভিশনে কাজ করছেন?
আমি এখন চেঞ্জ টিভিকে গড়ে তুলেছি, গড়ে তোলবার কাজ করছি।
হুম।
এই Change TV অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে প্রোটোকল, ইন্টারনেট প্রোটোকল টেলিভিশন হিসেবে লাইসেন্স পেয়েছে।
আচ্ছা।
এটা একটা দিক, এটা একটা বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশের director public relation and information.
হুম।
তো সেখানেও আমার দিনের বেলায় বিস্তর কাজ থাকে, কাজে ব্যস্ত থাকতে হয়। আমি সেই কর্মব্যস্ত সময় পার করে তারপর চেঞ্জ টিভিতে সময় দিই। মানে সময়টা এরকম নটা থেকে পাঁচটা হামদর্দ, ছটা থেকে দশটা Change TV
মানে একজন পুরোদস্তুর সাংবাদিক আ হিসেবে আপনি,
এবং কর্পোরেট ব্যক্তি।
হ্যাঁ, এই মুহূর্তে সাংবাদিক এবং কর্পোরেট ব্যক্তি। আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, আপনি তো পুরোদস্তুর একজন সাংবাদিক ছিলেন।
হ্যাঁ,
সে জায়গা থেকে আপনি এখন একজন কর্পোরেট পারসন হয়ে গেলেন।
এটা আসলে সময় বা প্রেক্ষাপটের কারণে অনেক কিছুতে যুক্ত হতে হয় বা প্রভাবিত হয়েও এটা করতে হয়। যেমন হামদর্দ যিনি গড়ে তুলেছেন ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া, তিনি আমাকে এমনভাবেই প্রভাবিত করেছেন যে আমি সেখানে যুক্ত হয়েছি মানব সেবার কাজ করবার জন্যে বা স্বাস্থ্য শিক্ষা সেবাকে ছড়িয়ে দেবার জন্যে যদি কোনো ভূমিকা রাখতে পারি বা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের সেই উদ্যোগের সঙ্গে কোনো কিছু যোগ করতে পারি, সেই জন্যেই আসলে যুক্ত হওয়া।
হুম, হুম। হুম, হুম। এমন কোনো কারণ তো না যে চেঞ্জ টিভিকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, সে জায়গায় হয়তো আ খুব বেশি একটা স্বপ্ন দেখতে পাচ্ছেন না বা
না না, এরকম কোনো কারণ না।
কিন্তু আমরা একটা সময় যেভাবে চেঞ্জ টিভিকে দেখতাম, কিন্তু এখন পাঁচ তারিখের পরে তো সেই জায়গায় Change TV একটা লিডিং পজিশনে থাকতে পারত। বাট আমরা এখন দেখছি যে স্টার নিউজের কথা বলি অথবা মিররের কথা বলি, এই ধরনের নিউজগুলো কিন্তু এখন টেলিভিশন তো চেঞ্জ টিভির অনেক পরে আসছে। তা এই টেলিভিশনের যে নিউজগুলো অনলাইন হোক বা অথবা সরাসরি টেলিভিশনই হোক, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া হোক, এই জায়গাগুলোতে তারা কিন্তু একটা ভালো জায়গা দখল করে নিয়েছে। বাট চেঞ্জ টিভির নিউজ কিন্তু আমরা দেখি না তেমন একটা।
চেঞ্জ টিভির অবস্থান পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে ভালো হয়েছে। এর ভিউ যেমন বেড়েছে, রেভিনিউ বেড়েছে।
আচ্ছা।
হয়তো কোনো কারণে আপনার কাছে ভিডিও এখন রিচ করছে না, কিন্তু আমি যদি পাঁচই আগস্টের পরে বলি বা মানে বা আগে বলি বা পরে বলি তাহলে ভালো হয়েছে। কিন্তু আপনি যে কথাটি বললেন, এই প্রত্যাশা কেন পূরণ হলো না, হ্যাঁ, সেটার জন্য আসলে যে উদ্যোগ নেবার প্রয়োজন ছিল সেই উদ্যোগটি গ্রহণ করা হয়নি। এক্ষেত্রে আমার পলিসি হচ্ছে ধীরে চলো এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করো।
কারণ আমি একজন উদ্যোক্তা হিসেবে, একজন শিল্প সংস্কৃতি সাংবাদিকতার কর্মী হিসেবে এখানে বিপুল অর্থায়ন করার মতো সামর্থ্যবান নই। আমাকে আয় করে করে এগোতে হচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
আর এখানে কোনো ইনভেস্টরকে যুক্ত করে পুরো স্বপ্নকে আসলে ধসিয়েও দিতে চাই না। হ্যাঁ, স্বপ্নটাকে নিজের মধ্যে রেখে ধীরে ধীরে এটার বুনিয়াদ তৈরি করতে চাচ্ছি, যে কারণে আসলে হঠাৎ করে এটাকে বিস্তৃতির কোনো উদ্যোগ গ্রহণ করিনি।
আচ্ছা। হুম। হুম, হুম। হুম।
তবে পরিকল্পনা আছে, স্বপ্ন অনুযায়ী এগুচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
এটা বিপুল শক্তিশালী হিসেবে হয়তো দেখবেন, এবং অবশ্যই দেখবেন, হয়তো সময় লাগবে, কিন্তু সেটা অনেক শক্তিশালী হবে এবং দীর্ঘমেয়াদী হবে।
ইনশাআল্লাহ। নিশ্চয়ই।